Megastar Shakib Khan বাংলাদেশে ফিরবেন কবে, এটা নিয়ে একটা বড় রকমের ধোঁয়াশা। সাকিবিয়ানরা তো জানবার জন্যে মানে প্রচন্ড এক্সাইটেড যে মেগাস্টার শাকিব খান কবে ফিরছেন বাংলাদেশ। আর এদিকে দেখতে পাওয়া যাচ্ছে মেগাস্টার শাকিব খানের সিনেমার টিম যারা আছেন, মানে সামনের সিনেমাগুলো করবেন যারা, তারা যদি কেউ কিছু জেনেও থাকেন, কেউ তেমন কিছু বলতে কিন্তু নারাজ। এক্স্যাক্টলি কেউ এটা নিয়ে কাউকে কিছু জানাতেই চাইছে না যে মেগাস্টার শাকিব খান আসলেই বাংলাদেশে ফিরছেন কবে। সোলজার সিনেমাটার শুট শুরু হওয়ার কথা ছিল সেপ্টেম্বর মাস থেকে, এই মাসেই হয়তো শুট শুরু হয়ে যাবে লাস্টের দিকে। কিন্তু ন্যাচারালি আমরা এইরকমটা সত্যি খুব একটা দেখিনি। মেগাস্টার শাকিব খান এইবারের ট্রিপটাতে ইউএসএ তে যতদিন আছেন, বা এক্স্যাক্টলি এখন তিনি কোথায় আছেন আমরা কেউ জানি না, তিনি আসলেই আমেরিকায় আছেন নাকি দুবাইতে আছেন সেটা আমরা জানি না, কিন্তু এবারের ট্রিপটাতে অনেকটা বড় একটা স্প্যানে মেগাস্টার গেছেন, এটা তো আমরা দেখতে পাচ্ছি। কারণ মেগাস্টার গেছেন মাস দেড়েকের ওপরে হয়ে গেছে। এখন কথাটা হচ্ছে সোলজার টিম কিন্তু এটার জন্য একটা বড় রকমের প্রেশার খাচ্ছে, আর প্রেশারটা খাওয়া খুব স্বাভাবিক ব্যাপার। কারণ এই সিনেমাটার এখনো কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আছে? এই সিনেমাটা এখনো টিম ডিসাইড করে রেখেছে তারা এই বছরে রিলিজ দেবে। হ্যাঁ, আমি জানি তাদের কাছে তিনটে মাস সময় আছে। সেপ্টেম্বর মাসের আজকে বারো তারিখ হয়ে গেল, আমি ধরে নিলাম সেপ্টেম্বর মাসের লাস্ট দিকে শুটিং শুরু হবে, আর অক্টোবর বা নভেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত শুটিং চললো। তারপরে তাদের কাছে মাসখানেক মতন থাকবে পোস্ট প্রোডাকশন করার জন্য। পোস্ট প্রোডাকশন মানেই যে শুধু সিনেমা রেডি করা বা সাজানো তা কিন্তু নয়, এতজন কলাকুশলীদের ডাবিং ইত্যাদি ইত্যাদি সমস্ত রকমের সবকিছু থাকবে। আর আমরা একটা কথা সবসময়ের জন্য বলি যে একটা সিনেমা প্ল্যান করলে একদম প্রি প্রোডাকশন থেকে পোস্ট প্রোডাকশন পর্যন্ত প্রপার টাইমিং নিয়ে করা হোক, তাহলে সেই প্রজেক্টটা না খুব প্রিমিয়াম একটা প্রজেক্ট বেরোয়। আমরা নানান সময় এটা শুধু মেগাস্টার শাকিব খানের ছবি বলে বলছি না, আমরা এটা বিভিন্ন সিনেমার, বাংলা সিনেমার ক্ষেত্রে স্পেশালি দেখতে পাই এটা, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে লাস্ট মোমেন্টে এসে ধরতক্তা মারপেরেক করে দেওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। তো আমার একটাই ভয় লাগছে সোলজার টিমের সঙ্গে সেম জিনিসটা ঘটবে না তো? এই সিনেমাটা এই বছরে রিলিজ করার প্ল্যান কিন্তু এখনো টিমের আছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা জানি না যে এই সিনেমার প্রডিউসারকে। আমরা শুধু জানি এই সিনেমার ডিরেক্টরকে, আর মেগাস্টার শাকিব খান এই ছবিতে আছেন। নায়িকা নিয়ে আমরা যা যা শুনতে পাচ্ছি সবই কানাঘুষো কানাঘুষো, তবে আমার মনে হচ্ছে যে দুটো নাম আমাদের সামনে এসছে সেই দুটো নামই ফাইনাল নাম। এক হচ্ছে তানজিন তিশা, আর একটা হচ্ছে ঐশী। এবার দেখা যাক না ব্যাপারটা অ্যাকচুয়ালিতে কি হয়।
আসলেই আমি মেগাস্টার শাকিব খানকে রিকোয়েস্ট করতে চাই তার একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে যে ভাইয়া এবারে বাংলাদেশে ফিরে আসুন, কারণ এবারে ফ্লোর শুরু করতে হবে। আপনি অনেকগুলো দিন সিনেমা থেকে একটু দূরে আছেন। আমি জানি, আমরা সবাই জানি আপনি সিনেমা ছাড়া থাকেন না, আপনি কনস্ট্যান্ট ভাবছেন, আপনার মাথায় চলছে, আপনি কি কি করবেন সেগুলো নিয়ে আপনি ভাবছেন। কিন্তু যে মুহূর্তে আমরা জানতে পেরে গেছি যে ডিসেম্বর মাসে এই সিনেমাটা রিলিজের পরিকল্পনা চলছে, সাকিবিয়ানদের মনে কিন্তু একটা ব্যাপার আসছে যে এই সিনেমাটা নিয়ে এখনো কোনো রকমের কোনো গন্ধ বাতাস, কোনো আলাপ আলোচনা কিছুই আমরা অফিসিয়ালি কেন পাচ্ছি না। হয়তোবা এটাই কারণ হতে পারে যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে ফিরলেই আমরা অফিসিয়াল ঘোষণা পেয়ে যাব এই টিমটার তরফ থেকে। কিন্তু সেটা ফ্লোরে যাওয়ার আগে পেয়ে গেলে অনেক মানুষ না আশ্বস্ত হবে। এখনো বেশ কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা দোনমনতায় ভুগছে যে আদতেও এই প্রজেক্টটা কি এই বছরে আসবে নাকি আসবে না। আমি দেখলাম ফেসবুকে এরকম বেশ কয়েকটা কন্টেন্ট তৈরি হয়ে গেছে যে সোলজার এই বছরে আসার সম্ভাবনা নেই। আমরা এখনই এরকম কোনো ডিসিশনে মনোনীত তো হতে পারি না যে রিলিজ হওয়ার সম্ভাবনা নেই। টিমের কাছে এখনো তো তিনটে মাস সময় আছে, তো দেখা যাক, তারা অনেক কিছুই করে ফেলবে তিন মাসে যদি প্রি প্রোডাকশন ভালো করে হয়। আহ গতকালই সোলজার টিমের সঙ্গে আমার কথা হচ্ছিল, তো তাদের বক্তব্য কি যে দারুণভাবে আমরা প্রি প্রোডাকশনটা করছি এবং প্রি প্রোডাকশনে কোনো রকমের কোনো খাত রাখতে চাইছে না টিম, যাতে করে ফ্লোরে ঢুকলে একদম দারুণভাবে সুন্দরভাবে যেমন ভাবে তারা প্ল্যান করে ঢুকবে সেভাবেই তারা কাজটা কমপ্লিট করে বেরোতে পারে। আমরা কিন্তু চাই একটা প্রপার প্রমোশন, কিছু আপডেটস। যে সিনেমাতে মেগাস্টার শাকিব খান আছেন সেই সিনেমার আপডেট চাওয়া বা পাওয়া নিয়েই আমাদের এত চাওয়া, এ বাদে কিন্তু কিছু নয়। আজকে বাংলাদেশের অন্য যে কোনো নায়ক যদি কোনো প্রজেক্ট নিয়ে কাজ করতেন তাহলে আপডেট কেন আসছে না, ছবির অ্যানাউন্সমেন্ট কেন হলো না, এত কিছু নিয়ে আলোচনাই হতো না, কারোর টাইমই নেই। হ্যাঁ, প্রতিজন নায়কের একটা করে ফ্যান বেজ আছে, কিন্তু সেটা মেগাস্টার শাকিব খানের ধারে কাছেও নয়। তাই মেগাস্টার শাকিব খান যে সিনেমাতে আছেন সেই সিনেমার আপডেট জানবার জন্য সাকিবিয়ানরা যে প্রচন্ড একটা উদ্বিগ্নতার মধ্যে থাকবে এটাই তো খুব স্বাভাবিক। কারণ দিনের শেষে গিয়ে সাকিবিয়ানরা অনেকটা বড় জায়গা রাখে ছবিকে ব্লকবাস্টার করে দেওয়া বা ছবির ব্যবসা ভালো একটা ব্যবসা দেওয়ার জন্য। তাই আমার মনে হয় যে শাকিব ভাইয়া যদি খুব তাড়াতাড়ি ফিরে আসেন আর যদি সোলজার নিয়ে আমরা খুব তাড়াতাড়ি কোনো আপডেট পাই সেটা খুব ভালো হবে। আমরা প্রিন্সের প্রমোশন নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলতে আসছি। আমি আজকে আবার দুপুরবেলার মধ্যে আমাকে একটু বেরিয়ে যেতে হবে, আজকেও দেবদার একটা ইভেন্ট আছে, তো আমি চেষ্টা করছি কিছু ভিডিও রেডি করে যাওয়ার। তোমরা যখন দেখছো তোমরা জানিও তোমরা আমার সঙ্গে একমত কিনা। আমার মনে হলো আজকে এটা নিয়ে কথা বলা উচিত।
যে কোনো রকমের কোনো নামও নিশানা নেই। এক্স্যাক্টলি কি কারণে সোলজার টিম আপডেট মানে আটকে আছে, তারা কেন কোনো অ্যানাউন্সমেন্ট দিতে পারছে না, এটাও একটা ধোঁয়াশার অবশ্যই ব্যাপার। নিশ্চয়ই কোনো এমন কারণ আছে যে কারণে তারাও আটকে আছে। তো সেটা যদি এই কারণ হয়ে থাকে যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে ফিরলেই তারা আপডেট দেবেন, তাহলে সেক্ষেত্রে শাকিব ভাইয়ার কাছে রিকোয়েস্ট, ভাইয়া এবার বাংলাদেশ চলে আসুন, কারণ লাখো কোটি সাকিবিয়ান সোলজার সিনেমার আপডেটের জন্য, অ্যানাউন্সমেন্টের জন্য ওয়েট করছে। Not only content creators, সাকিবিয়ানরা wait করছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।